আমাদের ডিফেন্সিভ শেপটা কিন্তু বেশি একটা ভালো অবস্থানে নেই। আপনি তো ম্যাচগুলি যদি দেখে থাকেন, আমরা যে গোলগুলি কনসিড করি সেখানে ডিফেন্ডার এবং গোলকিপারের কিন্তু বড় একটা মিস্টেক থাকে। হ্যাঁ, তো ওই জায়গাটা যদি রায়ান উইলিয়ামস খেলে, সেখানে আমাদের জন্য কিন্তু একটা থ্রেট হবে এবং আমি মনে করি যে তখন কিন্তু ও স্টার্টিং 11 দেখে কিন্তু আপনার স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে। লাইক দুই সেন্টার ব্যাকের সামনে সবসময় হামজাকে যেভাবে একটা পটেনশিয়াল হিসাবে, সিকিউরিটি হিসাবে দেখি, ওইটা হয়তো ও ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু ডিফিকাল্ট হবে।
রায়ান উইলিয়ামস একজন অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড তাদের দলে রয়েছে, প্রবাসী অস্ট্রেলিয়ান, যিনি তার নাগরিকত্ব ছেড়েছেন, এটা আমরা সবাই জানি যে, কিন্তু তার খেলা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে। তিনি এখনো ফিফার অনুমতি পাননি, সেটা নিয়ে কালকেও আসলে খোলাসা করা হয়নি। এটা কি এক ধরনের স্ট্র্যাটেজি যে আসলে একটা এরকম একটা বড় মাপের স্ট্রাইকারকে সাথে করে ক্যারি করছে তারা, জাস্ট টু মেক অপোনেন্টকে একটু ফিয়ার দেওয়া যে ঠিক আছে তোমরা একটু ভয়ে থাকো, আছে আমাদের, নাকি আসলে খেলিয়ে দিতে পারে লাস্ট মুহূর্তে?
না, বিভিন্ন ধরনের সিনারি কিন্তু তৈরি হচ্ছে। আপনি যেটা বলছেন প্রেস কনফারেন্সে তাদের থার্ড গোলকিপারকে নিয়ে আসছে এবং তেমন কোনো কোশ্চেন কিন্তু উত্তরে দেয় নাই, অল্প সময় ভিতরে কিন্তু প্রেস কনফারেন্স শেষ করে ফেলেছে। At the same time Ryan উইলিয়ামসের ব্যাপারটাও দেখেন, তারা অবশ্যই কোনো না কোনো এখানে স্ট্র্যাটেজি আছে। আর তারা এমনি একজন প্রবাসী প্লেয়ারকে দলের সাথে কখনোই ক্যারি করবে না যদি তারা পুরোপুরি কনফার্মেশন না পায়, because যদি না খেলতে পারে তখন ওই পজিশনে কিন্তু আরেকজন প্লেয়ার সে নিয়ে আসতে পারতো। সুতরাং যেহেতু রায়ানকে সে ক্যারি করেছে, অবশ্যই এখানে তাদের ক্লিয়ারেন্স রয়েছে এবং I hope এটা হয়তো ম্যাচের খুব শুরুর দিকে আমরা জানতে পারবো যে খেলবে কিনা।
রায়ানকে একটু নিশ্চয়ই ঘাটাঘাটি করেছেন, কেমন মনে হয়?
Definitely he is a potential player এবং আমার কাছে মনে হয় যে অনেকদিন ধরে ইন্ডিয়ান লিগে খেলছে, আইএসএলে খেলছে, সেখান থেকে আসলে আমার কাছে মনে হয় যে যদি রায়ান উইলিয়ামস খেলে সেটা আমাদের জন্য কিন্তু বড় একটা ধাক্কা হবে এই কারণে, কারণ আমাদের ডিফেন্সিভ শেপটা কিন্তু বেশি একটা ভালো অবস্থানে নেই। আপনি তো ম্যাচগুলি যদি দেখে থাকেন, আমরা যে গোলগুলি কনসিড করি সেখানে ডিফেন্ডার এবং গোলকিপারের কিন্তু বড় একটা মিস্টেক থাকে। হ্যাঁ, তো ওই জায়গাটা যদি রায়ান উইলিয়ামস খেলে সেখানে আমাদের জন্য কিন্তু একটা থ্রেট হবে এবং আমি মনে করি যে তখন কিন্তু ও স্টার্টিং 11 দেখে কিন্তু আপনার স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে। লাইক দুই সেন্টার ব্যাকের সামনে সবসময় হামজাকে যেভাবে একটা পটেনশিয়াল হিসাবে, সিকিউরিটি হিসাবে দেখি, ওইটা হয়তো ও ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু ডিফিকাল্ট হবে। যদি রায়ান উইলিয়ামস না খেলে তখন হয়তো সেন্টার ব্যাকরা ফ্রিকোয়েন্টলি আমার স্বাভাবিক নর্মাল ম্যাচটা খেলতে পারে, বাট উইলিয়ামস খেললে সেটা কিন্তু আমাদের জন্য একটা বিপদ হবে।